আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দিনের পরে রাত, রাতের পরে দিন, আলোর পরে অন্ধকার, অন্ধকারের পরে আবার আলো, জোয়ারের পরে ভাটা, ভাটার পরে আবার জোয়ার। এই যে প্রকৃতির নিয়ম, তেমনি কিন্তু রাজনীতিতেও রয়েছে উত্থান পতন, রাজনীতির এই অংশ। তো আমরা সরাসরি যেই আলোচনায় যেতে চাই, সেই আলোচনার সাথে এই আজকের আমাদের যে ভূমিকা বলেছি এর সাথে মিল রয়েছে। আমরা আলোচনা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কয়েকটি কথা নিয়ে। তিনি ফরিদপুরের তার নেতাকর্মীদের সাথে একটি কর্মশালায় বলেছেন, আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কিনা। তিনি এর আগে ময়মনসিংহ এবং খুলনার নেতাকর্মীদের সাথে কর্মশালায় বলেছিলেন যে অনেক নেতাকর্মী মনে করছেন যে আমরা ক্ষমতায় চলে গেছি, এটা ঠিক না। এর সাথে তিনি আরও কিছু চমৎকার কথা বলেছেন, সেটি হলো যে তিনি জবাবদিহিতার কথা বলেছেন। মেম্বার, ইউপি সদস্য থেকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী পর্যন্ত যে জবাবদিহিতার মধ্যে থাকতে হবে, এটি তিনি বলেছেন। তো এখন প্রশ্নটা হলো যে আমরা জানি না ক্ষমতায় যেতে পারবো কিনা, এই যে সংশয়, ৫ আগস্টের পরে বাংলাদেশের প্রধান দল যদি আমরা মনে করি সেটি হলো আওয়ামী লীগ এবং বিএনপি। তো আওয়ামী লীগ তো এখন আত্মগোপনে, পলাতক, চুপচাপ, কথা না বলা দল হয়ে গেছে। এখন সেই দিক থেকে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে কি ফল হতে পারে, আমরা সে বিষয়েও আলোচনা করব। ছোট দলগুলোর মধ্য থেকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, যাকে আমরা ভিপি নূর বলি, তিনি সহ কিছু দল এবং ছাত্ররাও দাবি করে আসছে আওয়ামী লীগকে কমপক্ষে ১০ বছর রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না, ১০ বছর তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, তার মানে দুটি নির্বাচন। আবার বর্তমান সরকার এই ছাত্র এবং ছোট দলগুলোর কথার যে বেশি গুরুত্ব দেয় সেটিও কিন্তু আমরা অনেক প্রমাণ পেয়েছি। এখন আমরা যদি রাজনৈতিক বিশ্লেষণ করি তাহলে ধরা যাক ছোট দলের দাবি যদি সরকার মেনে নেয় আর আওয়ামী লীগকে যদি এই ১০ বছর নির্বাচনে আসতে না দেয় তাহলে কি ফল হতে পারে? প্রথমত, আওয়ামী লীগ এবং বিএনপি বড় দল। আওয়ামী লীগের মাঠের যেমন ভোট রয়েছে, তেমনি বিএনপিরও মাঠে ভোট রয়েছে। এখন বিএনপি যদি এই নির্বাচনে আসে, আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারল না, তখন এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কি ঘরে বসে থাকবে? তাদের কাছে কি কেউ ভোট চাইতে যাবে না? নির্বাচনে কি এমনটি হয়? নিশ্চয়ই তারা তাদের কাছে ভোট চাইতে যাবে, আবার যে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ভোট নিতে পারবে তাদেরকে ভোট দিয়ে দিবে। আবার এই আওয়ামী লীগের ভোটারদের কাঁধে ভর করেও কিন্তু অন্য একটি দল কিন্তু নির্বাচিত হওয়া সম্ভব। সেই ক্ষেত্রে বিএনপি যদি এখন এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে তাদের আচরণগত সমস্যা থাকে, যেই আচরণগুলো দিয়ে তারা কষ্ট পায়, কিংবা বিএনপির আচরণে যদি মানুষ কষ্ট পায়, বিএনপির এই কার্যক্রমে মানুষের যদি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে নির্বাচনে যেই সম্ভাবনা আমরা মনে করি যে বিএনপি এই ক্ষমতায় আসবে, তাহলে কি সেই সম্ভাবনা থাকে? সেই সম্ভাবনা কিন্তু গুড়ে বালি হয়ে যায়, সেই সম্ভাবনা একদম ভঙ্গুর হয়ে যায়। কারণ অন্য কোনো দল যদি এই আওয়ামী লীগের ভোটে কিংবা এই বিএনপির উপরে রাগ করে মানুষ যদি অন্য দলকে ভোট দেয়, তাহলে কিন্তু অনেক অনেক অন্য ছোট দলও কিন্তু অনেক আসন পেয়ে যেতে পারে, অনেক ছোট দলও কিন্তু ভোট পেয়ে তারাও সরকার গঠন করতে পারে। এখন এই যে সম্ভাবনা রয়েছে, আর যদি আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে তবে কি হতে পারে? তাহলে আওয়ামী লীগ আর বিএনপির হাড্ডাহাড্ডির লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই দিক থেকে বিএনপি যদি জনগণের মন জয় করতে পারে, সেই ক্ষেত্রে তারা বিজয়ী হবে। কিন্তু ৫ই আগস্টের পরে তাদের আচরণ, তাদের কর্মকাণ্ড সেটি মানুষের কাছে কি কতটা গ্রহণযোগ্য রয়েছে, সেটি কিন্তু তাদের এখন একটি জরিপের মাধ্যমে বোঝা উচিত। আপনারা দেখেছেন যে ভয়েস অফ আমেরিকার জরিপে সেইখানে কিন্তু এই আওয়ামী লীগ, শেখ হাসিনা তাদেরকে রাজনীতি করার যে সুযোগ দেওয়ার পক্ষে কিন্তু ৫৭% মানুষ রায় দিয়েছে। এখন প্রশ্নটা হলো যে এই যে যেই মানুষ ৫ আগস্টের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে বলতো বা শেখ হাসিনার বিরুদ্ধে বলতো, সেই মানুষগুলো এখন কিন্তু আস্তে আস্তে যে বলা কমিয়ে দিচ্ছে, এই কমিয়ে দেওয়াটা কি অন্য দলের ব্যর্থতা নয় কি? তারা যদি তাদের আস্থা ধরে রাখতো তাহলে কি এই বলতে পারতো? তো সেই দিক থেকে যে একটি শঙ্কাও কিন্তু রয়েছে যে আওয়ামী লীগ যদি ফিরতে পারে, আর সেইখানে যদি আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের মধ্যে নির্বাচন হয় সাথে অন্য দল, তো সেই ক্ষেত্রে প্রধান দুই দল হিসাবে তাদের ভিতরেই যে হাড্ডাহাড্ডির লড়াই হবে, সেই লড়াইয়ে যদি আবার এই বিএনপির প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেয়, তাহলে তো ফের সেই আওয়ামী লীগের এই বিজয় হওয়ার সম্ভাবনা দেখা দেয়। সেই ক্ষেত্রে এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি জনগণকে বুঝিয়ে, বিএনপি জনগণের সাথে ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করে নিয়ে আওয়ামী লীগের যে প্রতি মানুষের যেটুক রাগ রয়েছে সেই রাগকে কাজে লাগিয়ে তাদের জনপ্রিয়তা আরও তুঙ্গে নিতে পারেন। তারা 17 বছরের আগে, এর আগে 2 বছর যে তত্ত্বাবধায়ক ছিল, এরও আগে যে বিএনপি ক্ষমতায় ছিল, সেই সময়ে তাদের যে সাফল্য, সেই সময়ে যে তাদের কর্মকাণ্ড, সেটি কিন্তু আবার এই নতুন প্রজন্মের কাছে এক প্রকার পরিচিত নয়। অতএব এই নতুন যে ভোটার, তাদের সাথে কিন্তু বিএনপির যে আসলে সভ্য শান্ত বিএনপির নেতাকর্মীরা যে মানুষের কল্যাণে কাজ করে থাকে, এটি কিন্তু বোঝানোর একটা সুযোগ এখন এই মুহূর্তে। তো সেটি রাজনীতিক ক্ষেত্রে রাজনীতির যে এখন সবচাইতে বড় আমরা রাজনীতিবিদ হিসাবে যাকে মনে করি, সেই তারেক রহমান কিন্তু নেতাকর্মীদেরকে এমনই, তার কথায় কিন্তু এমনই বার্তা চলে আসে। আর যেই সংশয় দেখা দিয়েছে সেটিও কিন্তু এর এমন যে আলোচনা করছি আমরা পর্যালোচনা করলে কিন্তু এমন কথাই চলে আসে। তো সেই ক্ষেত্রে আমরা তারেক রহমানের এই কথাকে নেগেটিভ দিকে না নিয়ে পজিটিভ দিকেই যদি চিন্তা করি, তাহলে তিনি দলের কল্যাণে এবং বিএনপি জনগণের আস্থা অর্জনে যাতে সক্ষম হয় সেই নির্দেশনাই কিন্তু তার এই কথার ভিতরে রয়েছে। আমরা পরবর্তীতে নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।